আজকে আমরা আপনাদেরকে আমেরিকান ঈগলের ব্ল্যাক একটা প্যান্ট দেখাচ্ছি। এটা খুবই চমৎকার একটা প্যান্ট। আমি যদি স্পান্ডেক্সের কথা বলি, এই প্যান্টটা কিন্তু সচরাচর এই ধরনের স্পান্ডেক্সের কিন্তু প্যান্টটা কখনোই পাওয়া যায় না। এটা একবারে পিওর জেড ব্ল্যাক একটা প্যান্ট। এই প্রোডাক্ট আমাদের কাছে থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। টোটাল হচ্ছে আমাদের কাছে, আমি যদি একটু আপনাকে বলি, এই যে প্রোডাক্টটা আছে খুবই ভালো স্পান্ডেক্স থাকবে এবং এই ধরনের স্পান্ডেক্সের প্যান্ট কিন্তু সবসময় পাওয়া যায় না। থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। যখন আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি প্রোডাক্টটা সুন্দর করে চেক করে দেখবেন। যদি প্রোডাক্ট আপনার পছন্দ হয় তাহলে আপনি শুধুমাত্র প্রোডাক্টটা রিসিভ করবেন। আপনার যদি প্রোডাক্টটা পছন্দ না হয় আপনাকে কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হচ্ছে না প্রোডাক্টের জন্য। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। আমরা যদি একটু আপনাদেরকে ফ্রন্ট সাইডটা দেখাই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক। আমি যদি একটু একটা জিনিস আপনাদেরকে বলি, প্রোডাক্টটা যখন আপনার হাতে যাবে আপনি দেখবেন যে ছয়টা রিপিট বাটন আছে কিনা, বাটনে আমেরিকান ঈগল লেখা আছে কিনা, ইনসাইডে পকেটে কিন্তু প্রিন্ট করা আছে কিনা এবং ব্ল্যাক পকেটিং ফেব্রিক আছে কিনা। আর সুইংটা আমি যদি দেখাই দিই, আপনি এই যে অরিজিনাল একটা প্যান্ট বলতে যা বুঝেন, আপনি এই প্রোডাক্টটা হচ্ছে হাতে পাওয়ার পরে আপনি টোটাল সবকিছু দেখবেন, যাচাই করবেন। যদি আপনার মন মতো হয় প্রোডাক্টটা তাহলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথায় আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না প্রোডাক্টের জন্য, যদি প্রোডাক্ট সেম টু সেম না হয়। তো আজকের যে প্রোডাক্ট আছে প্রাইস পড়বে হচ্ছে আমাদের সিঙ্গেল প্রাইস এগারোশো নব্বই টাকা, কম্বো অফার থাকবে এই প্রোডাক্টটা একুশশো নব্বই টাকা। কেউ যদি দুইটা পারচেস করতে চান আপনি একুশশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এখন ওয়েবসাইট ভিজিট করেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন।